বাসায় আছেন, নিরাপদে আছেন, সুস্থ আছেন। একটা বিষয় হঠাৎ করে একটু মাথায় আসলো, তাই ভাবলাম এই মেসেজটা আপনাদের জন্য।
যুক্তরাষ্ট্র বিপক্ষে মাঠে নেমেও খেলতে নাপারায় mahmudullah রেগে গিয়ে bcb কে একই বললেন। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। বৃষ্টি ও দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে ডালাসে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যকার প্রস্তুতি ম্যাচ বাতিল করেছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল icc. মঙ্গলবার রাত সাড়ে নয়টায় ম্যাচটি হওয়ার কথা ছিল। এর আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে দুই এক ব্যবধানে হেরেছে বাংলাদেশ। এই বিষয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানায়, আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের আগে আজ যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম প্রস্তুতি ম্যাচে মাঠে নামার কথা ছিল বাংলাদেশের। কিন্তু স্থানীয় শহরের দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে ম্যাচটি বাতিল করা হয়। স্থানীয় সূত্রে জানা যায়, আজ সকালে ডালাসে আশি কিলোমিটার ঘন্টা বেগে আঘাত হানে টর্নেডো, সাথে প্রবল বৃষ্টিপাত হয়। এতে গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামের অস্থায়ী বড় পর্দাটি ভেঙে যায়। মাঠ প্রস্তুত করে খেলা শুরু করা অসম্ভব হয়ে পড়ায় বাতিল করা হয় ম্যাচটি। তবে সংবাদ সম্মেলনে mahmudullah বলে, আমাদের মাঠে নামার আগে একবার চিন্তা করে নামা উচিত ছিল। আমাদের দেশের অবস্থা বেশি ভালো না, আর এদিকে তো আকাশের অবস্থা দিন দিন আরও খারাপ হয়ে যাচ্ছে। তবে bcb র এটা আগে ভাবা উচিত ছিল। আমরা মাঠে নেমেও খেলতে পারলাম না, আমরা নিজেদেরকে খুব অপমান বোধ করছি। দর্শক, bcb কে এমনভাবে কথা শোনায় mahmudullah Riyad.